1 কেজি, 2 কেজি, 3, 4, 5, 6 কেজি, তাও মেলা হয়ে গড়ে। এই 1 কেজি, 2 কেজি, 3, 4, 5, 6, 7 কেজি গড়ে বন্ধুরা। ভালোই হয়েছে আল্লাহর রহমতে।
ও 7 কেজি।
আল্লাহর রহমতে 700-800 টাকার মাছ। এসব এখন এই বাজারে নিয়ে যাওয়া হবে এবং বিক্রি করা হবে বন্ধুরা। 120 টাকাও হতে পারে, আবার 100 টাকাও হতে পারে কেজি। আর মাছের আর তরকারির বাজার তো নির্ধারিত না, মানে ওর দাম কম বেশি হওয়া নিয়ে কোনো নিশ্চয়তা থাকে না। যে এরকম ফুলকপি 1 টাকা 2 টাকা কেটে ফেলে দিচ্ছে ভুঁইতে।